আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সহ সভাপতি জনতা আলহাজ মোহাম্মদ আলতাফ হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত নগর কেন্দ্রীয় এবং সহযোদ্ধা ভাইয়েরা, এদেশের মানুষ অনেক আশা ভরসা নিয়ে বুকে রক্ত দিয়েছিল, ফেসিবাদ বিদায় হবে, দেশে ইসলাম প্রতিষ্ঠা লাভ করবে। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি বর্তমান সরকারের কাছে কোন রকমের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন হওয়ার কোনো কিছুই নাই। অথবা অতএব এদেশের মানুষ এই পাঁচ দফা দাবি আদায়ের জন্য রাজপথে আসছে, আসবে। আমরা রাজপথ ছাড়ব না। আমরা সরকারকে বলতে চাই, আমাদের এই পাঁচ দফা দাবির সম্পূর্ণ মূল্যায়ন না হওয়া পর্যন্ত আমরা কোন অবস্থায় আমরা রাজপথ ছাড়ব না। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
শুভেচ্ছা স্বাগত। সংগ্রামী সাথী বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সারা রাজনৈতিক দল সমূহের উদ্যোগে আয়োজিত পাঁচ দফা দাবি আদায়ের আজকে।
দর্শক, এই মুহূর্তে দেখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ও জামায়াত ইসলামের নেতৃবৃন্দ তারা কিন্তু একে অপরের সাথে কথা বলছেন। আপনারা জানেন যে এই পল্টন মোড় থেকেই আজকের এই যে স্মারকলিপি অনুষ্ঠান সেটা কিন্তু এখান থেকেই শুরু হবে। এই মুহূর্তে জামাত ইসলামের নেতৃবৃন্দ তারা কিন্তু এসেছেন, তারা কথা বলছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দের সাথে। তারা কিন্তু একজোট হয়ে এখান থেকে একটি বড় বিক্ষোভ নিয়ে তারা কিন্তু যমুনার উদ্দেশ্যে রওনা করবেন। আমরা যেমনটি জেনেছি তারা কিন্তু যমুনায় গিয়ে প্রধান উপদেষ্টার সাথে উপ উপদেষ্টার কার্যালয়ে স্মারকলিপি প্রদান করবেন।
দর্শক, এই মুহূর্তে পল্টন মোড় কিন্তু কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। আপনারা জানেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ ও জামাত ইসলামের অনেক নেতাকর্মী তারা কিন্তু এই মুহূর্তে পল্টন মোড়ে অবস্থান গ্রহণ করেছেন। আমরা যেমনটি দেখতে পাচ্ছি তারা কিন্তু এখান থেকে একটি বড় বিক্ষোভ নিয়ে তারা কিন্তু যমুনার উদ্দেশ্যে রওনা করবেন। এই মুহূর্তে কিন্তু বাইতুল মোকাররম উত্তর গেট সহ যে পল্টন মোড় রয়েছে সেই মোড়টি কিন্তু কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। আপনারা জানেন যে জামাত ইসলামী সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন সহ তারা কয়েকটি দল তারা কিন্তু এই বিক্ষোভ মিছিলটি নিয়ে এই মুহূর্তে যমুনার উদ্দেশ্যে রওনা করবেন এবং তারা যমুনার গিয়ে তারা কিন্তু প্রধান উপদেষ্টার কার্যালয়ে একটু স্মারকলিপি প্রদান করবেন। আপনারা জানেন তাদের পাঁচটি দাবি রয়েছে, পিআর পদ্ধতিতে নির্বাচন এবং গণভোট, নির্বাচনের আগেই গণভোট এবং আওয়ামী আওয়ামী লীগ নিষিদ্ধ এবং তার তার সাথে সহযোগী যে চোদ্দ দল রয়েছে সেগুলো নিষিদ্ধ সহ বেশ কয়েকটি দাবিতে তারা কিন্তু এই বিক্ষোভ মিছিলটি করবে আজকে। এবং এই দাবিগুলো তারা যমুনায় যে প্রধান উপদেষ্টার কার্যালয় আছে সেখানে তারা কিন্তু পেশ করবেন। এই জন্যই কিন্তু আজকে পল্টন মোড়ে তারা অবস্থান গ্রহণ করেছেন। দর্শক, এই মুহূর্তে জামাত ইসলামের নেতৃবৃন্দ তারা কিন্তু এখানে এসে কথা বলছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশে যারা রয়েছেন তাদের সাথে কথা বলছেন। তারা কিন্তু কথা বলছেন একে অপরের সাথে। এখান থেকে হয়তো আলোচনা করে তারা এখান থেকে যে পদযাত্রাটি আছে তারা কিন্তু সেটি শুরু করবেন। দর্শক, আপনাদেরকে যেমনটি দেখাচ্ছে এই মুহূর্তে পল্টন মোড়ে আমরা অবস্থান করছি। আপনারা জানেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামাত ইসলামী সহ মামুনুল হকের দল খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন সহ বেশ কয়েকটি দল তারা কিন্তু আজকে আটটি দল তারা কিন্তু আজকে যমুনায় স্মারকলিপি প্রদান করবেন প্রধান উপদেষ্টা কার্যালয়ে। তাদের দাবি যে রয়েছে জুলাই সনদ বাস্তবায়ন, সংস্কারকৃত নতুন আরোপীয় আরো আদেশ জারি, এছাড়াও তাদের টোটাল পাঁচটি দাবি রয়েছে। তারা কিন্তু এই পাঁচটি দাবি নিয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে মুখে তারা কিন্তু রওনা করবেন। তারা কিন্তু এই মুহূর্তে পল্টন মোড়ে অবস্থান করছেন। তারা বলছেন যে এই পল্টন মোড় থেকে তারা কিন্তু বড় একটি বিক্ষোভ মিছিল নিয়ে তারা প্রধান উপদেষ্টা কার্যালয় বরাবর যাবেন।
আল্লাহু আকবার। Hello hello hello. জিন্দাবাদ জিন্দাবাদ। নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ। জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিয়ে দাও। জুলাই সনদের আইনি ভিত্তি আরো বিলম্বে গণভোট দিতে হবে, দিয়ে দাও। গণভোট, গণভোট দিতে হবে, দিয়ে দাও। গণভোট, গণভোট। জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, দিয়ে দাও। সংগ্রামী সাথী বন্ধুগণ, জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান, তার আগে জাতীয় নির্বাচন এবং জাতীয় নির্বাচনের আগে গণভোট সহ পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে প্রধান উপদেষ্টা এবং স্মারকলিপি পূর্ব ইসলামী আন্দোলন বাংলাদেশের সমাবেশে এখন বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব এবং দলের মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আন্দোলনরত আটটি রাজনৈতিক দল আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে স্মারকলিপি নিয়ে কিছুক্ষণের মধ্যে আমরা যাত্রা শুরু করবো ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, পাঁচই আগস্ট পরবর্তী আমরা আন্দোলন করব, সংগ্রাম করব, এই বিষয়টা আমাদের প্রত্যাশা ছিল না। আমরা নতুন করে আন্দোলন করতে চাই নাই। আমরা সরকার যে অঙ্গীকার করেছিল রাষ্ট্র সংস্কার করবে, ফেসিবাদীদের বিচার করবে এবং একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিবে, এই তাদের এই অঙ্গীকারের প্রতি আমরা আস্থাশীল ছিলাম। আমরা ভেবেছিলাম আগে সংস্কার হবে, বিচার হবে, পরবর্তীতে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। কিন্তু আমরা কি দেখলাম, একটি রাজনৈতিক পক্ষ তারা সংস্কার চায় না, তারা আগামী দিনে রাজনৈতিকভাবে দেশটা স্থিতিশীল থাকুক এবং সুশাসন প্রতিষ্ঠা হোক, সকলের অধিকার প্রতিষ্ঠা হোক, সকল রাজনৈতিক দল সমান অধিকার ভোগ করুক এবং একটি জাতীয় জাতীয়ভাবে আমরা ঐক্যমতের ভিত্তিতে রাষ্ট্র পরিচালিত হোক, এটা একটি পক্ষ চায় না। বিশেষ করে আমি স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারা বারবার সংস্কার কার্যক্রমকে বাধাগ্রস্ত করছে। তাদের শীর্ষস্থানীয় নেতারা এখনো বলছে যে সনদের কোনো প্রয়োজন নেই, সনদের কোনো প্রয়োজন নেই। তাদের স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমদ তিনি গত দুই দিন আগেও বলেছেন যে এই সনদ, জুলাই সনদের কোনো প্রয়োজন নেই। এবং আজকে তাদের একটি শরিক দল এনডিএম এর সভাপতি ববি হাজ্জাজ সাহেব স্পষ্ট করে বলেছেন যে তারা সনদে স্বাক্ষর করে ভুল করেছেন। তার মানে তার বিএনপি সহ তাদের সঙ্গে যে রাজনৈতিক দলগুলো আছে তারা রাষ্ট্র সংস্কার চায় না, দেশের মেরামত চায় না, সুস্থ ধারার রাজনীতি চায় না। তারা বিগত দিনে যেভাবে রাষ্ট্র চলেছে, যেভাবে দুঃশাসন চলেছে, দুর্নীতি চলেছে, কর্তৃত্ববাদী শাসন চলেছে, দেশটা সে থেকে বেরিয়ে এসে সুস্থ ধারা রাজনীতি চলুক, সুশাসন প্রতিষ্ঠা হোক, এটা তারা চায় না। এই জন্য আমরা শঙ্কিত। আমাদের আন্দোলন ছাড়া কোনো উপায় নেই। আমরা সরকার সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নিয়েছে যে জুলাই সনদ হয়েছে, জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে এবং জুলাই সনদ বাস্তবায়ন আদেশ হবে, গণভোট হবে। এই বিষয়গুলো সর্বসম্মতভাবে সিদ্ধান্ত হয়েছে। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, সরকার গড়িমসি করছে। এখনো পর্যন্ত জুলাই সনদ বাস্তবায়ন আদেশ তারা দিচ্ছে না। জুলাই সনদের আইনি ভিত্তির জন্য গণভোট তারা দিচ্ছে না। এগুলো নিয়ে গড়িমসি করছে। এখন তারা বলছে রাজনৈতিক দলগুলোকে সমঝোতা করে সরকারকে জানানোর জন্য। আমরা পরিষ্কার বলতে চাই, তাহলে আপনাদের দায়িত্ব কি? আপনারা রাষ্ট্রের স্বার্থে সিদ্ধান্ত নিন। আপনারা রাষ্ট্র সংস্কারের দায়িত্ব নিয়েছেন, আপনার সংস্কারের দায়িত্ব নিয়েছেন, সুষ্ঠু নির্বাচনের দায়িত্ব নিয়েছেন, আপনারা সিদ্ধান্ত নিন। আপনারা এই বিষয়টাকে লেন্দি করার জন্য, জটিলতা তৈরির জন্য আবারও আপনারা রাজনৈতিক দলগুলোর কাছে আপনারা ছেড়ে দিয়েছেন। আমরা মনে করি এভাবে সংকট আরো ঘনীভূত হবে। আমরা দ্রুত এই জুলাই সনদের আইনি জুলাই সনদের বাস্তবায়ন আদেশ চাই, গণভোট নির্বাচন আগে হতে হবে। নির্বাচনের দিন গণভোট হলে এটা গুরুত্বহীন হয়ে যাবে এবং আমরা যে সংস্কারগুলো করেছি এগুলো এই সরকারের আমলে বাস্তবায়ন হতে হবে, আর নয়তো আগামীতে কে ক্ষমতায় যাবে এটা অনিশ্চিত। যারা যাবে তারা এই সনদকে ছুঁড়েও ফেলতে পারে। এই জন্য আমাদের আজকে আমাদের আটটি দল আমরা স্মারকলিপি দেব। আমরা আলটিমেটাম দিচ্ছি আজকে সর্বশেষ প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিচ্ছি, যদি এগারো তারিখের মধ্যে এই ব্যাপারে সুস্পষ্ট আমাদের দাবির পক্ষে জুলাই সনদের জুলাই সনদের বাস্তবায়ন আদেশ যদি এর মধ্যে না হয় এবং গণভোটের ঘোষণা যদি না হয়, তাহলে আমরা এগারো তারিখ ঢাকায় আমরা আটটি দল যে ঘোষণা দিয়েছি আমরা মহাসমাবেশ করবো ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুতি নিন। সাংবাদিক বন্ধুগণকে ধন্যবাদ। এবং আজকে আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা স্মারকলিপি দিয়ে আমরা মিছিল শুরু করব। আমরা প্রেস ক্লাব হয়ে আমরা সেই মৎস্য ভবন হয়ে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয়ের মুখে যাব। আমাদের আট দলের নেতৃবৃন্দ সামনে একটি ব্যানার আছে, সেই ব্যানারে থাকবেন। আমরা সুশৃঙ্খলভাবে যাত্রা শুরু করব। এখন আমাদের নেতৃবৃন্দ আছেন, তারা দিক নির্দেশনা দিবেন, বক্তব্য দিবেন। আমরা একসঙ্গে যাব ইনশাল্লাহ। আটটি দল আমরা একসঙ্গে যাব। ব্যানারে নেতৃবৃন্দ থাকবেন, তার পেছনে আমরা ইনশাল্লাহ যাব। আমরা প্রেস ক্লাব হয়ে এবং শাপলা চত্বর হয়ে যাবো ইনশাল্লাহ। এই ব্যাপারে এখন আমাদের নেতৃবৃন্দ বক্তব্য দিবেন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্যতম প্রেসিডিয়াম সদস্য সংগ্রামী জনতা অধ্যাপক মাহবুবুর রহমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে রাজনৈতিক সংগঠনের উদ্যোগে আজকে প্রধান বরাবর যে স্মারকলিপি পেশ কিছুক্ষণের মধ্যে আমরা যেতে চাচ্ছি। পাঁচটি দাবি বাস্তবায়ন না হলে নির্বাচনে দল যাবে কি যাবে না সিদ্ধান্ত নেবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমরা প্রধান উপদেষ্টাকে ক্লিয়ার করতে চান, আপনার কিছু উপদেষ্টা আবার নির্বাচনের জন্য টুনটুনি টুনটুন টুনটুনি টুনটুন বাজা শুরু হয়েছে। ক্ষমতায়ও থাকবেন, আবার আগামীতে সরকার গঠনও যাবেন। তাহলে আমরা বলবো আগে পদত্যাগ করে এরপরে নির্বাচিত হন, তিনি কোন দলে যাবেন। দ্বিতীয়ত হয়েছে, নির্বাচন কমিশন দল নিবন্ধন করেছেন, প্রতীক দিয়েছেন। আগামী দুই হাজার তারিখের নির্বাচন যারা অংশগ্রহণ করবে লেজুরের সম্ভাবনায় যার প্রতীকে নির্বাচন করার সাহস থাকলে মাঠে হওয়া জেলাতে। আপনারা লেজুর করবেন, অপরের গাছের উপর নিচে পরের গাছে আশ্রয় দেবেন, সেটা হতে দেওয়া হবে না। আমরা সুশৃঙ্খল ভাবে আজকে এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা প্রধান নির্বাচন কমিশন বরাবর, আমরা সিএসএস বরাবর আমরা প্রধান উপদেষ্টা আমরা স্মারকলিপি দিতে যাব।
দর্শক, আমরা এই মুহূর্তে দেখাচ্ছিলাম আপনাদেরকে পল্টন মোড় থেকে
আমরা যাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
পল্টন মোড় থেকে আমরা সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে। এই মুহূর্তে যেমনটি দেখতে পাচ্ছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ তারা আটটি দল তারা কিন্তু এদিকে কিন্তু রয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ, তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছে।